এই যে এত অবহেলা, তাচ্ছিল্য, অন্যের কাছে মূল্যহীন হওয়া, এর জন্যে দায়ী তো আমরা নিজেরাই। নিজের দামটা নিজেই কমিয়ে ফেলি। হয়তো এটাই ভাবি, যদি তার কাছে সহজ হয়ে উঠি, সে হয়তো আমাকে আরও গুরুত্ব দেবে, আমাকে আরও ভালোবাসবে, আমাকে আরও কাছের করে নেবে। বাইরে থেকে দেওয়া শক্ত মোড়কের আবরণটা উন্মোচন করে নিজেকে উজাড় করে ঢেলে দিই তার কাছে। সে তখন ভাবে, একে এত সহজেই পাওয়া যায়, এত সস্তা, তাই একে মূল্য না দিলেও চলে। অবহেলা, তাচ্ছিল্য, অপমান সবকিছু করতে থাকে সে। ঠিকই তো, চাইলেই যে পায়ের কাছে এসে পড়ে তাকে কেন আর গুরুত্ব দেবে? পায়ের কাছে এসে যে পড়ল, মানুষ তখন তাকে হাত দিয়ে তোলে না, বরং পা দিয়ে ঠেলে। সে তখন যতই মূল্যবান হোক। নিজেকে সবসময় বেশি অ্যাভেলেবল করে রাখবেন না। মাঝে মাঝে নিজেকে এমন করে রাখুন যাতে সে আপনাকে মিস করে। যদি এটা না করেন তবে আপনার এমন বেপরোয়া আচরণ দেখে সে একসময় ক্লান্ত হয়ে যাবে। সে তখন আপনাকে নির্লজ্জ ভাববে এবং তেমন কোনো দৃশ্যমান কারণ ছাড়াই নিজের দাম বাড়িয়ে আকাশে উঠে যাবে। তখন কি হবে জানেন? সে আপনাকে দেখলেই বিরক্ত হবে, আপনার ছায়া দেখলেও পালাতে চাইবে, আপনাকে ফর গ্রান্টেড হিসেবেই সে ধরে নেবে। আপনার কোনো কিছুকেই সে আর পাত্তা দেবে না। সে ধরেই নেবে তাকে এত কেয়ার করার কিছু নেই, তাকে তো আর ডাকতে হয় না, সে তো ডাকার আগেই চলে আসে। মনে রাখবেন, না ডাকলে কিন্তু নিজের পোষা কুকুরটাও আসে না। এরকম করলে দেখবেন দুদিন পর সে আপনাকে কোনো কাজেরই প্রশংসা করবে না। আপনি আগে যা করলে সে খুশি হয়ে উঠত, তার দিকে সে আর খেয়ালই করবে না। এমনকি আপনি পাশে থাকলেও সে উল্টো বিরক্ত হবে। যদিও একদিন সে আপনাকে খুব করে পাশে চাইতো। সে আপনাকে প্রায়ই বলবে আপনি তাকে তার মতো করে থাকতে দিচ্ছেন না, আপনি তাকে তার জীবনটা উপভোগ করতে দিচ্ছেন না। সারাক্ষণই এরকম গা ঘেঁষে ঘেঁষে থাকলে সে ক্রমেই আপনার উপর চরম বিরক্ত হয়ে উঠবে। আপনাকে দেখলেই সে অতি বিরক্ত হবে, কখনো বা গালাগালিও করতে পারে। একসময় সে আপনাকে প্রতিপক্ষ ভাবা শুরু করে দেবে। ভালোবাসা দূরে থাক, আপনার প্রতি বিরক্তি ও ঘৃণায় তার মনটা পূর্ণ হয়ে যাবে। আপনি তাকে ভালোবেসেই যাবেন এবং তার আচরণগুলো দেখে কিছুতেই মেলাতে পারবেন না।
নিজেকে একেবারেই ফালতু, তুচ্ছ, নগণ্য মনে হবে। আত্মসম্মান বোধ তো হারাবেনই, তার সঙ্গে হারাতে থাকবে বেঁচে থাকার ইচ্ছাটুকু। দেখুন, কাউকে ভালোবাসলে বা ভালোবাসেন বলে সারাক্ষণই তার পেছনে পেছনে এমন ঘুরঘুর করবেন না। এটা সত্যিই খুব বিরক্তিকর। বাঁচার জন্য প্রত্যেকেরই একটা পার্সোনাল স্পেস লাগে। আপনি ভালোবাসার অজুহাতে সেটা নষ্ট করে দিতে পারেন না। যদি দিন, তখন দেখবেন আপনি নিজের অজান্তে ক্রমেই একজন সাইকোপ্যাথ এবং টক্সিক মানুষে পরিণত হচ্ছেন। ওরকম কারো সঙ্গে থাকতে কে চায় বলুন? তাকে ভালোবাসেন তো ভালো কথা, তাই বলে তার সঙ্গে প্রতি ঘন্টায় ঘন্টায় কথা বলতে হবে, তার আশেপাশে ছায়ার মতো লেগে থাকতে হবে, প্রতিদিন তাকে আপনার সামনে এসে হাজিরা দিতে হবে, আপনার নিজের সুখের জন্য তাকে বিরক্ত করে ছাড়তেই হবে, তার প্রতিটি কাজেই ওরকম ফালতুভাবে গোয়েন্দাগিরি করতে হবে। যত বেশি আপনি কারো পিছু নেবেন, তত বেশি সে আপনার কাছ থেকে পালাতে চাইবে। আপনি বলুন, যাকে না চাইলেও পাওয়া যায়, শুধু যে পাওয়াই যায় তা নয়, রীতিমতো যে মানুষটা বিরক্ত করে ছাড়ে, সে মানুষটাকে আদৌ কি দাম দেবার কিছু আছে? এটুকু বুঝতে শিখুন। শুধু ভালোবাসতে জানলেই হয় না, এসবও বুঝতে হয়। ভালো তো অনেকেই বাসতে জানে, ব্যাপারগুলো বুঝতে জানে কজন? আচ্ছা ভাই, আপনার কি সত্যি সত্যি তার পেছনে ঘুরঘুর করা ছাড়া আর কোনো কাজই নেই? আপনি কি সত্যি ভুলে গেছেন যে একদিন আপনারও কিছু লজ্জা শরম ছিল? একটু মনে করেন দেখুন তো, নিজেকে সম্মান করতে একদিন আপনিও জানতেন, করার মতো অনেক কাজ একদিন আপনারও ছিল। আপনি জন্মেছেন মানুষের পেটে, আর বাড়ছেন কিনা এমন কোনো মানে হয় এসবের? ভালো থাকতে চাইলে এবং ভালো রাখতে চাইলে কিছু দূরত্ব লাগেই। ভালোবাসা কিছু দূরত্বের দাবি রাখে। শান্তি বজায় রাখতে চাইলে দুজনেই নিজের সঙ্গে নিজে কিছু সময় কাটান এবং দুজনেই দুজনকে ওরকম একান্তে সময় কাটাতে দিন। ছেড়ে দিলে পালাবে না, ধরে রাখলে পালাবে। আর যে পালানোর সে শেকল দিয়ে বেঁধে রাখলেও পালাবে। আপনি তার চোখের সামনে সারাক্ষণই অমন লটকে থাকলে সে আপনাকে মিস করার সুযোগটাই বা পাবে কখন?
মানুষ হয়ে জন্ম নিয়ে এমন আঠা মানব হয়ে জীবন কাটাচ্ছেন কেন? বিরক্ত করবেন না, অশান্তিতে রাখবেন না, যন্ত্রণা দেবেন না। ওরকম করলে আপনার শুদ্ধতম ভালোবাসাও ক্রমেই হয়ে উঠবে ভয়ঙ্কর দানব। তাই আমি বলি, ভালোবাসার মূল্য পেতে গিয়ে নিজেকে কম দামি করে তুলবেন না। সত্যি কথাটা কি জানেন তো, মানুষ কিছুতেই আপনার দামটা কমাতে পারবে না যতক্ষণ না আপনি নিজে আপনার দামটা কমান।